সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো সুস্থ আছেন। মুন্নি মৎস্য নার্সারি পক্ষ থেকে আপনাদের মাঝে যে মাছের আলোচনা করব এগুলো হয়েছে থাই জাতের সরপুঁটি মাছের পোনা। যে মাছগুলোকে আপনারা খাবার ছাড়াই পুকুরে চাষ করতে পারবেন। কলা পাতা বা কচুরি পেনা, পুকুরের জায়গায় লতা পাতা রয়েছে, মাছগুলো একমাত্র খাবার রয়েছে যে থাই জাতের সরপুঁটি মাছের পোনা। এই খাবারগুলো খেয়ে জীবন নির্ভর করে টিকে থাকতে পারে। এই মাছগুলো মূলত আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি বাংলাদেশের 64 জেলার মধ্যে। আপনারা চাইলে এই মাছগুলো একক অথবা মিক্সভাবে চাষ করতে পারেন। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্য আপনাদের একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে। এমন একটি পুকুর যে পুকুরে আয়তন থাকবে 5 থেকে 6 ফিট বা অন্যান্য খালে বিলে নদীর সাথে যদি পুকুরটি লাগানো থাকে তাহলে মাছগুলো চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ কারণে আপনারা পুকুরের চারকানি ভালো মতন মেরামত করে বা নেট দিয়ে আপনারা মাছগুলো চাষ করতে পারবেন। এই মাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশে 500 থেকে 600 পিস মাছ দিতে পারবেন একক চাষ করার ক্ষেত্রে। আর যদি মিক্সভাবে চাষ করতে চান অন্যান্য বাংলা মাছের সাথে রুই, কাতল, মৃগেল, কার্পু, সরপুঁটি এগুলোর সাথে যদি আপনারা মিক্সভাবে চাষ করতে চান চায়না সরপুঁটি মাছের পোনা, তাহলে আপনারা প্রতি শতাংশ দিতে পারবেন 80 থেকে 100 পিস মাছ দিতে পারবেন। আমরা শুধু থাই জাতের সরপুঁটি মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা ভ্যারাইটিস মাছের পোনা নিতে পারবেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন। মাছের পোনার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।